এনসিপি জামায়াতের নাটকের ভিড়ে আরেকটা নাটকবাজের নাটককে আমরা নজরআন্দাজ করে ফেলেছি। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিকাশ নুরু, ডাকসুর সাবেক বিপি, পটুয়াখালী ৩ আসন থেকে বিএনপি থেকে মানে লিয়াজু করা হয়েছে। দেখেন, এই নির্বাচন উপলক্ষে কয়েকশো মনোনয়ন বিক্রি করেছে নুরু আর রাশেদ খান। রাশেদ খান গতকালকে বিএনপিতে যোগ দিয়েছে, আপনার গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে যোগ দিয়ে সেখানে আপনার তাদের যে মনোনীত ব্যক্তিগুলো, যাদেরকে তারা মনোনয়নের স্বপ্ন দেখিয়েছে, যাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়েছে, সেই 200 থেকে 250 আসনে 250 ব্যক্তির কাছ থেকে তারা সর্বমোট টাকা নিয়েছে প্রায় 10 কোটি টাকার উপরে। নিয়ে দুইজন বাগাবাগি করে চূড়ান্তভাবে নুরু রয়ে গেছে গণ অধিকার পরিষদের সভাপতি হিসাবে, রাশেদ খান পদত্যাগ করে ঝিনাইদহ 4 আসন থেকে বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য চলে গেছেন, বিএনপিতে যোগ দিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই বিকাশ নুরু আর রাশেদ আগে থেকেই বিতর্কিত ছিল। নুরু গতকালকে পটুয়াখালী 3 আসনে গলাচিপা বিএনপির পার্টি অফিসের সংবর্ধনায় বলছে যে বিএনপি আমাদেরকে কতটা আসন দিল, বিএনপির সাথে আমাদের কতটা আসনের সমঝোতা হলো, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের গণতন্ত্র ও দেশে স্থিতিশীল করার জন্য আমাদের বিএনপিকে দরকার, তারেক রহমান সাহেবকে দরকার। তাইলে শুয়োরের বাচ্চারা যাদেরকে মনোনয়নের লোভ দেখিয়ে লাখ লাখ টাকা যাদের কাছ থেকে নিলা, তাদের টাকাগুলা কই? এই নুরু ছিল ফকিরনির পোলা, ওর বাবা মাছ ধরত এলাকায়। সেই নুরুর বাড়িতে দালান এইটা সেটা কোনো কিছুর অভাব নাই। রাজনীতি হয়ে গেছে একটা চান্দাবাজি, রাজনীতি এখন হয়ে গেছে একটা চান্দাবাজি। একটা দল খুলেছে, ওই দল খুলে ওই দল থেকে সে নিজেও খুব ভালো করে জানে যে ওর ট্রাক প্রতীকে যেই দল গণ অধিকার পরিষদ, সেখান থেকে একটা চেয়ারম্যান হওয়ার এবিলিটি তার নাই। সে এমপি মনোনয়ন বিক্রি করে 10 কোটি টাকার উপরে মানুষের কাছ থেকে লোপাট করেছে। Same as same NCP, NCP 126 আসনে মনোনয়ন দিয়েছে, যাদের 126টারে গাদা বানায়া ওইখান থেকে কোটি কোটি টাকা হাতায়া এখন তারা জামায়াতের সাথে বেড়েছে। তো বিকাশ নুরুর শুরুটাই হয়েছে প্রতারণা দিয়ে।
তার নাম এমনি এমনি বিকাশ নুরু হয়নি। এই ফকিন্নির পোলা ডাকসুর বিপি হওয়ার পরে যখন ডাকসুর ক্ষমতা শেষ হয়েছে তখন এই গণ অধিকার পরিষদ দল খুলেছে। জননেত্রী শেখ হাসিনা এই দলকে কোনো ধরনের হস্তক্ষেপ করে নাই। নির্বাচন কমিশন এই দলের নিবন্ধন দিয়েছেন ট্রাক প্রতীকে। সারা বাংলাদেশ ঘুরে বেড়াইছে, বড় বড় কথা, সন্ন্যাই বাগার গাল চাপায় দাঁড়িয়ে, ঠিক আছে? তো সেই জায়গায় আপনি ও এখন বিএনপির পা চাটা শুরু করছে। কয়দিন চাটতো জামায়াতের পা, এখন চাটতেছে বিএনপির পা। এখন বলতেছে তারেক রহমান ছাড়া বাংলাদেশে আর কেউ দেশ চালাতে পারবে না। তারা কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে নিয়েছে। ওরা ওদের জীবনের শুরুটাই হয়েছে প্রতারণা দিয়ে। এই সমস্ত প্রতারকগুলো মিলেই একত্রিত হয়ে জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েছে। আর আমাদের ভুলটা কোথায় জানেন? আমরা এই সমস্ত প্রতারকগুলোকে আমরা কখনো চিনতে পারি নাই। আমাদের দলের নেতাকর্মীরা যারা সিনিয়র নেতা আছেন, তারা এই সমস্ত প্রতারকগুলোকে কোনো না কোনোভাবে তার এলাকার ক্ষমতা ধরে রাখার জন্য এই সমস্ত প্রতারকদেরকে প্রশ্রয় দিয়েছেন। এই বিকাশ নুরু ডাকসু থেকে বিপি নির্বাচিত হইতে পারে না, শোভন বিপি নির্বাচিত হওয়ার কথা ছিল। কোনো না কোনোভাবে কোনো একটা ক্রাইটেরিয়াতে ছাত্রলীগের কিছু নেতাদের বেইমানির কারণে এই নূর উঠে এসেছে। নূরকে উঠিয়ে আনার পেছনে আমাদের ছাত্রলীগই দায়ী, না হয় শোভন নিশ্চিত যদি রাব্বানি জিএস হইতে পারে, সেই ভোটগুলো তো শোভনও পেয়েছে। যারা রাব্বানিকে ভোট দিয়েছে দেওয়ার কথা, তারা তো সেই ভোটগুলো শোভনকে দেওয়ার কথা, শোভন বিপি হইতে পারে না। যাই হোক, সেটা অনেকদিন আগের কথা, সে কথায় আর যাব না। কিন্তু কথাটা হচ্ছে, আমরা এই সমস্ত বেইমানদেরকে সামাজিকভাবে চিহ্নিত করে বয়কট করা উচিত। আর যেই সমস্ত বলদগুলো এই বিকাশ নূর আর রাশেদের কাছ থেকে লাখ লাখ টাকা দিয়ে মনোনয়ন কিনেছে, তারা কি বসে বসে এখন আঙ্গুল চুষবি? শালারা সামনে এসে কথা বলস না কেন? সংবাদ মাধ্যমে কথা বল যে মনোনয়ন দিতে কত টাকা নিয়েছে। এগুলো আসবে হয়তো বা এখন না আসলো, আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই এনসিপি আর এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সামনে এসে কথা বলবে যে কিভাবে কোন আসন থেকে কত টাকা নিয়েছে, কারা দিয়েছে, কাকে দিয়েছে। কোটি কোটি টাকা সাধারণ নেতাকর্মীদের কাছ থেকে নিয়ে এরা রাজনীতি করে, পকেট ফুলিয়ে কলা গাছ হয়ে যায়। নুরুর মতো একটা বাইঞ্চোদ বুঝি রাজনৈতিক দলের নেতা, আবার তারও বুঝি সংসদে যাইতে হবে।
কেমন ধরনের পোল্ট্রি বাজারা, তার দলের সাধারণ সম্পাদককে ধাক্কা দা বিএনপি থেকে মনোনয়ন দিয়ে দিচ্ছে যে তুই বিএনপি থেকে মনোনয়ন নে, বিএনপিতে যোগ দে, বিএনপি থেকে মনোনয়ন নে, এমপি হ, এমপি হওয়ার পর আবার এসে যোগ দিস. মানে দান্দাবাজের কতগুলা লিমিট থাকে। আপনার এই ধরনের লোকগুলোকে আপনারা আদর্শ মাইনা রাজনীতি করেন, তাই না? আপনারা বলেন যে নুরুল হক নূর, তারপর হচ্ছে এনসিপির হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাহিদ, এরা আপনাদের আইডল, এদেরকে আপনারা রাজনীতিক গুরু মনে করেন। এরা কোনোদিনই কারো আইডল হতে পারবে কিনা আমার জানা নেই, কিন্তু আমার বিশ্বাস এই ধরনের বন্ড প্রতারকদের মুখোশ উন্মোচন করার সময় এখনই। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপনারা যারা এনসিপি থেকে মনোনয়ন পেয়েছিলেন আর যারা বিকাশ নূরকে টাকার মাধ্যমে মনোনয়ন কিনেছিলেন, নিশ্চয়তা নিয়েছিলেন, তারা এই সমস্ত প্রমাণগুলো নিয়ে সামনে আসেন। যদি প্রমাণগুলো নিয়ে সামনে আসতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, দয়া করে আমাদেরকে প্রমাণগুলো পাঠান, আমরা কথা বলি। আপনাদের নাম, ঠিকানা সবকিছু গোপন রাখা হবে। আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদের চরিত্রগুলো সাধারণ জনগণের সামনে তুলে ধরব। এই ধরনের বন্ড প্রতারকরা মহান সংসদে যেতে পারে না, কারণ সংসদ সর্বজন শ্রদ্ধেয় একটা জায়গা, বাংলাদেশের আইনসভা, সেখানে এই ধরনের বন্ড প্রতারকরা যাওয়ার ক্ষমতা রাখে না। আসুন আমরা তাদেরকে প্রতিহত করি, প্রতারিতদেরকে আমরা প্রতিহত করে আগামীর দিনগুলোকে আমরা একটু গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে এই ধরনের প্রতারকগুলোকে সমাজ থেকে বের করে দিয়ে সোনার বাংলা গড়ার জন্য মনোযোগ দিই। এই বিকাশ নুরুর দল শুরু থেকেই প্রবাসীদের এক শ্রেণী মানুষের কষ্টার্জিত টাকা 9-6 করে বিকাশ নুরু বেসিক্যালি মিডল ইস্টের বিভিন্ন দেশে গিয়ে তাদের স্বপ্ন দেখিয়ে সাধারণ জনগণকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে এসেছেন, লাখ লাখ টাকা নিয়ে এসেছেন, দিনের পর দিন এনেছেন। তার নাম তো এমনি এমনি বিকাশ নুরু হয়নি। এই গণ অধিকার পরিষদের কি বৃত্তি আছে? কত সংখ্যক ভোট আছে বাংলাদেশে? 1% ভোটও তো নেই তাদের। 1% তো অনেক বড় ব্যাপার। সারা বাংলাদেশে ওদের 2 লাখ ভোটার নেই। কিন্তু বড় বড় কথা যখন বলে, তার কথার যন্ত্রণায়, চাডামির যন্ত্রণায়, চাপাবাজের যন্ত্রণায় আশেপাশে দাঁড়ায় থাকার কোনো সুযোগ নাই।
আসুন আমরা এই ধরনের বাঞ্চোতদেরকে প্রতিহত করি, সামনের দিনগুলোতে প্রতারকদেরকে রাজনীতি থেকে বিতাড়িত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। বিকাশ নুরুদের মতো প্রতারকরা নিপাত যাক।